আগে আপনাদেরকে কিছু থাম্বনেইল দেখাই। থাম্বনেইলগুলো দেখতে পাচ্ছেন অসাধারণ, তাই না? যে কোনো ডিজাইনার কিংবা প্রফেশনাল যারা তৈরি করতে পারে তারা কিন্তু তৈরি করছে মনে হচ্ছে দেখে, অথচ এগুলো কিন্তু জাস্ট এক ক্লিকের মাধ্যমে তৈরি করা হয়েছে। আপনার যে অভিজ্ঞতা থাকতে হবে এই ধরনের থাম্বনেইল তৈরি করার জন্য তা কিন্তু নয়, জাস্ট এক ক্লিকের মাধ্যমে আপনি কিন্তু চাইলে তৈরি করতে পারবেন। সো এটা কিভাবে করবেন আর এটা করতে হলে যে টাকা লাগবে তাও কিন্তু নয়, সম্পূর্ণ ফ্রিতে আপনি করতে পারবেন। সো যাই হোক, এটা কিভাবে করবেন সেটা দেখিয়ে দেবো। এর আগে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি আপনার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওটি হারিয়ে যাওয়ার আগে অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন। সো কথা বলা আমরা চলুন শুরু করা যাক, কিভাবে তৈরি করা যায় এই ধরনের থাম্বনেইল দেখে নেওয়া যাক। ওকে, তো প্রথমে আপনি চলে আসবেন আপনার ফোন থাকা প্লে স্টোরে। এরপর আপনি সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে যাওয়ার পর আপনি লিখবেন পিক্সটা। যখনই লিখবেন লেখার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। অ্যাপ্লিকেশনটা জাস্ট আপনি ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করে নেবেন। ওকে, ওপেন করার সময় আপনি দেখতে পারবেন আপনার সামনে কিন্তু একটা ইন্টারফেস আসবে, যেখানে আপনাকে জিমেল দিয়ে সাইন ইন করতে বলবে। তো সর্বপ্রথম আপনি সাইন ইন করে দেবেন জিমেল দিয়ে। ওকে, এরপরে ইন্টারফেসটি আসবে। এখানে আসলে অসংখ্য থাম্বনেইল আপনি দেখতে পারবেন। এখানে আছে trending thumbnail, gaming, money making, এরপরে অসংখ্য আরো আছে। এরপর আছে এডুকেশন, কুকিং, ব্লগ, অসংখ্য আছে, অসংখ্য নিউজ, ফিটনেস অসংখ্য আছে। সো যাই হোক, এটা আপনি কিভাবে ব্যবহার করবেন সেটা দেখাবো। তো মনে করেন যে আমি এই থাম্বনেইলটা ব্যবহার করবো। ওকে, এর জন্য আমি এই থাম্বনেইলের উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে যেটা ঝামেলা সেটা হলো আপনাকে তিন থেকে পাঁচ সেকেন্ডের ভিতরে একটা অ্যাড দেখতে হবে। ওকে, অ্যাড দেখা শেষ হয়ে গেলে আপনি ক্রস করে দেবেন, তারপরে ওই থাম্বনেইলের উপরে আবারও ক্লিক করে দেবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু লোডিং নিচ্ছে। এই থাম্বনেইলটা আমি চাইলে কিন্তু যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা হবে না। এখন মনে করেন যে এখানে এই যে ছবিটা আছে এটা আমি বাদ দেবো, তার জন্য এই ছবির উপর ক্লিক করবো। ক্লিক করার পরে উপর দিকে লক্ষ্য করলে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিলিট অপশন আছে। এই ডিলিট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে এই যে ইমেজ আছে নিচে, এই ইমেজে ক্লিক করলে আপনাকে কিন্তু গ্যালারিতে নিয়ে যাবেন। এখন যে কোনো ইমেজ এখান থেকে আপনি ব্যবহার করতে পারবেন। সো আমি এখন ব্যবহার করবো না, পরে দেখাবো। এখন মনে করেন যে এই যে লেখাটা আছে এইটা আপনি ডিলিট করবেন, তার জন্য এই সেম প্রসেসে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে থাকা ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করবেন, অথবা আপনি বাংলা লিখবেন, তার জন্য এই যে টাইপ অপশনে ক্লিক করে কিন্তু এটা বাংলা লিখতে পারবেন। ওকে, তো আমি বাংলা লেখার জন্য এই যেখানে ক্লিক করবো, ক্লিক করার পরে যে কোনো ভাবে কিন্তু বাংলা লিখতে পারবো। ওকে, তো অসংখ্যভাবে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন সবগুলো। ওকে, সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। এরপরে আপনি এটা সেভ করবেন কিভাবে, তার জন্য এই যে উপরে থাকা সেভ আইকনে ক্লিক করে কিন্তু এটা সেভ করতে পারবেন। এভাবে খুব সহজে এখান থেকে যে কোনো থাম্বনেইল আপনি ব্যবহার করতে পারবেন এবং যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। ওকে, তো আশা করছি ভিডিওটি সবারই কাজে লাগবে। শর্ট সময়ের ভিতরে খুব সিম্পল ভাবে অসাধারণ প্রফেশনাল থাম্বনেইল এভাবে কিন্তু আপনি চাইলে তৈরি করতে পারেন। তো এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য তৈরি করে থাকি। আমাদের সাথে থাকবেন। আমাদের সাথে থাকার জন্য পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না।